যাকে আমরা ভোট দেই, সে কি আমার মালিক নাকি সে আমার সেবক? সে আমার সেবক। এখন সেবকে কি, আপনার সেবককে তো জবাবদিহিতার মধ্যে রাখতে পারেন, রাখতে পারেন না? আপনি যখন বাজার থেকে দুইটা কামলা নিয়ে আসেন, কামলা যখন ক্ষেতটাকে নিড়ায়, আপনার যদি ক্ষেতটা ভালো করে নিড়ানি না হয়, আপনারা ধরেন না যে টেয়াটা দিলাম, তুমি ক্ষেতটা নিড়াইলা না কা? নাকি কামলার সাথে আপনার হচ্ছে খুবই অনুনয় বিনয় করে কথা বলতে হয়? আপনারা তো ধমক দিয়ে কথা বলতে পারেন। আপনারা এমন কাউকে নির্বাচিত করবেন যার সাথে আপনার সম্পর্ক স্যারের সম্পর্ক না, যাকে আপনি প্রশ্ন করতে পারেন, যাকে গিয়া চেয়ারম্যান অফিসে গিয়ে জিজ্ঞেস করতে পারেন যে আমার আইডি কার্ড করতে কেন টাকা লাগবে, এটা তো আমার অধিকার। আপনারা টাকা নেয় না? না কি নেয় না? নেয় না? 1000 টাকা, 500 টাকা, আবার ঘুরায়, ঘুরাইতে থাকে না? ঘুরায় কি না আপা?
ঘুরায়, ঘুরায়।
এইগুলা কেন ঘুরায়? কারণ তার ভোটের জন্য আপনার কাছে আসতে হবে না, কারণ আগের দিনের তার টাকা রেডি আছে। সে দেখা যাবে কি টাকা দিয়া ভোট কিনবে। তো যার কারণে আপনারা গুনার তো টাইম নাই, আপনারা কি কারণে গুনবে? সে থাকবে ঢাকা, এলাকায় চালাবে তার ভাই, তার ফুত। তা আছে না? অনেকে এই নির্বাচনটাকে দেখে, তার রাজনীতিটাকে দেখে একটা তার ইনকামের সোর্স হিসাবে, সে যদি এমপি নির্বাচিত হয় তাইলে সে ব্যবসাপাতি করবে। আমাদের দেশে অনেক এমপি আছে, দেখবেন এখন টিভিতে দেখবেন, তাদের ব্যাংক তাদের কাছে টাকা পায়, কারো কাছে 50 কোটি টাকা পায়।